হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য বোবা, এটা দোকানে অনেক দাম, কিন্তু আমি একদম 50 টাকার ভিতরে অল্প দামে কিভাবে এই বোবাটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। এই গরমে বোবাটা খেতে অনেক মজা, কারণ এখানে আমরা ঠান্ডা ঠান্ডা থাকে, বরফ থাকে, আইসক্রিম থাকে। পুরো রেসিপিটি ভালো করে ওয়াচ করবেন, একদম কম প্রাইসে আমি আপনাদের দেখিয়ে দেব। আর ভিউয়ার্স, ভিডিওগুলো ভালো লাগলে পুরো ওয়াচ করবেন আর একটি লাইক সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, ঠিক আছে? দেখেছেন এটা যখন এটা এভাবে নেড়ে নেড়ে দেখায় এত সুন্দর লাগে। এখানে আমরা সাবুদানা নিয়েছি 1 কাপ। এটাকে ভালো করে এভাবে একটু ছেঁকে নিব, ওটাতে যে ময়লাগুলো থাকে ওটা যাতে পড়ে যায়। এরপরে এটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন একটা বাটিতে নিব, বলে নিব। বলে নিয়ে আমরা এভাবে পাঁচবার 5 ছিটকা পানি দিব, একটু একটু করে, মানে হাফ কাপ থেকে কম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো মিনিমাম আধা ঘন্টা পর্যন্ত। আমরা এখানে 10 মিনিট 20 মিনিট আপনারা মানে একটু নরম হওয়ার জন্য এটাকে আমরা ভিজিয়ে রাখবো। দেখেছেন পানিটা কিভাবে দিছি? এই 10 মিনিট 20 মিনিট এক ঘন্টা পর্যন্ত আমরা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে এটা একটু সফট হয়ে যায়। তো 1 ঘন্টা পর আমরা এখানে কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ার দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব এবং এখানে কফি ব্যবহার করব। এটা আপনি চাইলে কোকো পাউডার ব্যবহার করতে পারেন। আমার কাছে কোকো পাউডারটা শেষ হয়ে গেছে, তাই আমি কফিটা ইউজ করলাম। করার পর এগুলি সব কিছু ভালোভাবে মিক্স করব। দেখুন এইভাবে ড্রাই অবস্থায় মিক্স করে নেবেন, একদম ভালোভাবে এভাবে চেপে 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 মিক্স করবেন। এরপর একটু দুধ নেবেন, দুধ দিয়ে এটা আবার ভালো করে মিক্স করবেন। চাইলে গরুর দুধও দিতে পারেন, গরুর দুধ না থাকলে আপনি মিল্ক পাউডার, মানে পাউডার দুধকে পানি দিয়ে গুলে ওটাও ব্যবহার করতে পারেন, এটা আপনার পছন্দ। এরপর বেলুনিতে আমরা এটা ছোট ছোট করে গোল করে নিব। এটা একটু ময়ান করে নিব প্রথমে, ময়ান করে নিয়ে এরপর গোল করে নিব। এরপর ছোট ছোট গোল করে আমরা হাত দিয়ে ছোট ছোট করে রাউন্ড শেপ দিয়ে নিব। দেখুন, দেখতে থাকুন কিভাবে আমি ছোট্ট ছোট্ট রাউন্ড শেপটা দিলাম। দেখেছেন? এভাবে রাউন্ড শেপটা দিয়ে একটা প্লেটে হালকা ময়দা দিয়ে দিব, যাতে করে এটা না লেগে না যায়, এজন্য আমরা গোল গোল করে এটাকে এই বাটির ভিতরে ময়দা বিছিয়ে দিয়ে গোল গোল শেপগুলিকে বসিয়ে দিব। ব্যাস, আমরা পুরাটা রেডি করার পর চলে আসবো আমাদের নেক্সট স্টেপ কিচেনে। এখানে আমি গরম পানি দিয়েছিলাম। গরম পানিটা যখন ভালো করে উতরে উঠছে, বয়েল হয়ে আসছে, এরপর আমরা এই বলগুলো দিয়ে দিব। বোবা, এটাকে বোবা বলে, মানে গোল গোল বলগুলো আমরা এই পানিতে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু 10 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিব, একটু সফট হওয়ার জন্য। সিদ্ধ করার পর এই যে দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখছেন একটা একটার সাথে একদম গায়ে গায়ে লাগেনি, একদম আলাদা আলাদা। এরপর আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমরা এখানে মিঠাই অথবা রাব, মিঠাইটা তো লিকুইড হয় না, আমরা এখানে একটু রাব নিব। আপনারা আসুন দেখতে থাকুন। আসছি আমরা নেক্সট স্টেপটাতে। আমরা এগুলি সবগুলি উঠিয়ে নেই। উঠিয়ে নেবার পর এই যে আমরা এখানে রাব আছে না, রাব মিঠাই থেকে, খেজুরের রস থেকে, গুড় থেকে যেটা তৈরি হয়, ওই রাবটা এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিব। একটু হালকা পাতলা মিষ্টি না হলে তো ভালো লাগবে না। বা দিবার পর এটা একটু ভালোভাবে মিক্স করব। এরপর আমরা আবার কিচেনে যাব। এটাকে আমরা ভালোভাবে কুকিং করে নিব। এখানে আপনার মিষ্টিটা আপনার পছন্দ মতন, আমি অতটা মিষ্টি দিইনি, আমরা মিষ্টি একটু কম খাই, এই জন্য একটু কম দিছি। ডেকচিটাতে একটু করে পানি দিব। পানি দিয়ে তারপরে বাবলগুলিকে মানে বলগুলোকে আমরা দিয়ে দিব। দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে হওয়াবো, মানে যতক্ষণ পর্যন্ত এই পানিটা, এই রাবটা ভালো করে কুকিং না হয়, অনেক স্লোলি অল্প আঁচে এটাকে আমাদেরকে কুকিং করতে হবে। এই যে দেখুন এটা একটু গায়ে গায়ে লেগে আসছে, আর একটু লেগে আসা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানাবেন, ঠিক আছে? অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবেন, আর কেমন ভিডিও দেখতে চান এটাও বলবেন। এ দেখেছেন আমার বাবলগুলি হয়ে গেছে, বলগুলো কুকিং করা হয়ে গেছে, এই যে কমপ্লিট, এটা একদম সফট হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নিব।
ঠান্ডা করে আমরা আমাদের পরবর্তী স্টেপটাতে যাব, আপনারা দেখতে থাকুন। একদম ভালো করে শুকিয়ে আসা পর্যন্ত একটু ওয়েট করতে হয়। এটা না বাইরে অনেক দাম। এই খাবারটা আপনি একটা রেস্টুরেন্ট থেকে খেতে হলে 400-500, মিনিমাম 500 টাকা। আমি একবার খেয়েছিলাম, 500 টাকা নিয়েছিল আমার থেকে এক গ্লাসের দাম। কিন্তু এটা আমার বানাইতে 100 টাকাও খরচ হয় না। আমরা এখানে কনডেন্স মিল্ক দিছি, দুধ দিছি, আইস কিউব দিছি, ঠান্ডা তো অবশ্যই লাগবে। এরপর আমরা এখানে কোকো পাউডার অথবা কফি পাউডার যেটা আপনার বাসায় থাকে সেটাই দিবেন। কোকো পাউডারটা দিলে একটু বেশি তিতা হয়ে যায়, তার জন্য আমি কফি পাউডারটা ইউজ করছি। যদিও আমার বাসায় কোকো পাউডারটা ছিল না, আমি এখানে 2 প্যাকেট পরিমাণ কফি পাউডার ইউজ করছি। এরপর আমরা এখানে আইসক্রিমটা দেব, দিয়ে ব্যাস হয়ে গেল। আমরা এখানে আইসক্রিম দিয়ে দিব পুরা 2টা ice cream, vanilla ice cream আমরা এখানে ইউজ করছি। হ্যাঁ, 2টা ভ্যানিলা আইসক্রিম। আমরা এখানে কাপ আইসক্রিম যেটা আছে, আমাদের এরিয়াতে বড় আইসক্রিমটা ছিল না, ওই টাইমে ভ্যানিলাটা শেষ হয়ে গেছে, অন্য ফ্লেভারগুলো আছে, তো তাই 2 কাপ পরিমাণ ছোটো কাপ নিয়ে আসছি। একটু দুধ পাউডারও দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ। এটা খেতে না অনেক মজা, যারা একটু মিষ্টি কম খান, একটু ইয়া টাইপের খাবার খেতে চান, এটা হেলদি খাবার, ওটা এতটা খারাপ না, খাবারটা হেলদি খাবার, কোনো মিষ্টি এগুলি না, বেশ হেলদি খাবার। বাস আমাদের ব্লেন্ডার করা হয়ে গেছে। আমরা কাপে এটাকে সাজিয়ে যেই জুসটা আমরা বানিয়েছি আইসক্রিমের, ওটা ঢেলে দিব। অসাধারণ অসাধারণ মজা। গরমে এটা খেতে অনেক ভাল লাগে। সাবুদানাটা আমাদের হেলথের জন্য ভালো, আর এখানে দুধ আছে, আইসক্রিম আছে, মিষ্টিটা কম, ব্যাস হয়ে গেল আমাদের মজাদার মজাদার বোবা ড্রিঙ্ক। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।